শাকিব ভাই is a very good actor, is a number one hero. আমি একটু অ্যামেচার ওনার সামনে। যদি অনেস্টলি বলি, হ্যাঁ একটু কথা হয়েছিল, অনেস্টি নিয়েই বলতে চাই, হ্যাঁ কথা হয়েছিল ওনার সঙ্গে Movie করবার। বাট আমার কাছে মনে হয়েছে আমি এখনও আসলে শাকিব ভাই is a very good actor, is a number one hero. R owner movie কিন্তু সবসময় লাইক মানুষ দেখতে পছন্দ করে, ওনার একটা হিউজ ফ্যান আছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আমি একটু অ্যামেচার ওনার সামনে। তো আমার কাছে মনে হয়েছে আমার আরেকটু এক্সপেরিয়েন্স দরকার, আমি আরেকটু শিখি, আরেকটু বুঝি, তারপরে আমি আসলে এত বড় একজন মানুষের সঙ্গে কাজ করতে চাই। ওনার সঙ্গে যেহেতু আমার ফার্স্ট কাজ, ওনার সাথে আমার কোনো ব্যাড এক্সপেরিয়েন্স হোক বা আমি ভালো অ্যাক্টিং করতে পারছি না বা এটা করতে পারছি না, এ ধরনের কোনো এক্সপেরিয়েন্স আমি চাইনি। আমি চেয়েছি যে আমি আমার বেস্ট ভার্সন হয়ে তারপরে ওনার সঙ্গে কাজ করতে। না, আমি শাকিব ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়েছে প্রিয়তমা মুভির পরে। আর ওনার সঙ্গে আমার যে Movie নিয়ে কথা হয়েছিল সেটা আমি এখন বলবো না, বাট আমি মনে করি এটাও একটা অনেক বড় আমার জন্য পাওয়া, যে আমাকে যে চিন্তা করা হয়েছে ওনার সাথে, এটাও একটা অনেক বড় পাওয়া। সো সেই জায়গা থেকে আমি বলবো যে কোনো কিছুই শেষ নাই, কোনো কিছুই শেষ হচ্ছে না এখন। আমি জাস্ট মাত্র ক্যারিয়ার শুরু করেছি এই জায়গার। তো আমার কাছে মনে হয় অনেক কিছু বাকি আছে, হোপফুলি আমি অনেক কিছু করব।